নমস্কার, আমি সুব্রত মিত্র। আমার সাথে দেখছেন আমার স্ত্রী পিঙ্কি মিত্র। পিঙ্কি আজ সারাদিন বাড়িতে ছিল না, জাস্ট ওয়ান ডে, মানে একদিন, তাও আবার আমি বেরিয়ে যাওয়ার পরে ও গিয়েছিল বাবার বাড়িতে। কিন্তু এই সারাটা দিনে আমি অনুভব করেছি গৃহলক্ষ্মীর শূন্যতা। মানে আমিও বাড়িতে ছিলাম না, কিন্তু মনের মনের ভিতরে যে গৃহবধূর যে অভাব, জীবনে যে স্ত্রীর যে ভূমিকা, সেটা শত বিবাদ, শত চিৎকার চেঁচামেচি, শত মনোমালিন্যতার মধ্যেও আমি সেটা অনুভব করছিলাম যে স্ত্রীর অভাব। আমার ভিতরে এ হচ্ছিলো যে বাড়িতে গিয়ে লক্ষ্মী লক্ষ্মী ছাড়া ঘর হলে যা যা হয়, আর লক্ষ্মী পূর্ণ ঘর হলে যা হয়। তাই আমার এই লক্ষ্মী এইমাত্র বাড়িতে ফিরলো। হ্যাঁ, আমি খুব আনন্দিত, আমি খুব আনন্দিত, আমার ঘরের লক্ষ্মী বাড়িতে ফিরেছে। হ্যাঁ, তুমি কিছু বলবে নাকি? হ্যাঁ বলো।
না না, কি বলবো, না না না,
হ্যাঁ বলো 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 যে আমার যে ব্যবহারে তুমি কতটা কষ্ট পাও, হ্যাঁ অসন্তুষ্ট হও মাঝে মাঝে, বলো।
আমার চোখে ঠান্ডা লেগেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আর আমার সুপ্রতিমা আসবে নাকি? ঠিক আছে, খুব ভালো থাকবেন, আশীর্বাদ করবেন এইভাবেই যেন আমরা থাকতে পারি। আর হচ্ছে গিয়ে সমস্ত দম্পতিদেরকে বলছি, একে অপরকে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, আর এই আমার এই বক্তব্য শুনে আবার এই তোমাকেও বলছি যেন আবার একেবারে এ হয়ে যাবো না, আর সব মহিলাদের বলছি একেবারে যেন নিজেদের গাম্ভীর্যতায় ভরিয়ে তুলবেন না।
কি হবে?
<laughs> আমি একদম সরল মনের মানসিকতার জায়গায় দাঁড়িয়ে কথাগুলি বলে গেলাম যে স্ত্রীর ভূমিকা একটা সংসারে একদম অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে যার বউ নেই তার কেউ নেই, সোজা কথা হচ্ছে যার বউ নেই তার কেউ নেই। অর্থাৎ বউকে কিন্তু বউয়ের মতো হতে হবে, বিয়ে করলেই কিন্তু সে বউ হতে পারে না। আর স্বামীর ক্ষেত্রেও তাই, বিয়ে হলেই কিন্তু সে স্বামী হতে পারে না। তাই আমি কতটা কি উপযুক্ত স্বামী হতে পেরেছি সেটা বড় ম্যাটার নয়, কিন্তু প্রধান প্রধান বিষয় কিন্তু এটা, উপযুক্ত স্বামী হতে হবে, উপযুক্ত বউ হতে হবে, তবেই মনে হবে যে যার বউ নেই তার কেউ নেই। সত্যি পুরুষের জীবনে একটা সময়ে বউই সব। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। একটু নমস্কার টমস্কার করো, আমার তো একটা হাত বন্ধ। নমস্কার, ভালো থাকবেন।